Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন টু, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব এগারো এবং বারো। বিথি হঠাৎ চোখ যায় দরজার দিকে। ভয়ে শুকনো এক ঢোক গিলে বিড়বিড় করে বলে, ইয়া আল্লাহ, এ বেটা কি সবটা শুনে ফেললো নাকি? সে বিড়বিড় করে বললেও উত্তেজনায় খানিক জোরেই বলে ফেলে, যার জন্য বিধানও শুনতে পায়। তাই সে অত্যন্ত শান্ত গলায় বলে ওঠে, হ্যাঁ সব শুনেছি আমি, শুধু ভাঙ্গাচোরা মানুষকে শাস্তি দিতে ইচ্ছুক নই, তাই কিছু বলছি না। অবাক হয়ে যুবতীর উত্তর, ভাঙ্গাচোরা? তা নয় তো কি, কোমর ভাঙ্গা মহিলা আবার আসছে বড় বড় কথা বলতে। দেখি দেখি সরুন, আমি ওষুধ দিয়ে দিই, অনেক তো সময় হলো, আর দেখলামও আপনি একা কতটুকু পারেন। বিথি কী করবে ভেবে পাচ্ছে না। পরক্ষণে তার মনে হলো সে তো আসলে একা পারছে না, তাই কিছু না বলে চুপচাপ উবু হয়ে শুয়ে থাকে। কিন্তু চঞ্চল মন কি আর হতে দেয় তা? প্রথম নিজের দেহে আজ কোনো পুরুষালী ছোঁয়া লাগবে ভেবে শ্বাস আটকে আসছে তার। অস্থির হৃদয় ধূপধাপ আওয়াজ নির্গতকরণে ব্যস্ত। চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখার বৃথা চেষ্টায় ব্যর্থ থাকা অবস্থায় টের পেল তার কোমরে কোনো শক্ত হাতের ছোঁয়া নয়, বরং ছিটে ছিটে কিছু লাগছে, অনেকটা পারফিউম কিংবা সেন্টের মতো, কিন্তু ব্যথার মলমের মতো ঝাঁঝালো। ঘাড় কাত করে বিধানের দিকে তাকাতে অবাক হয়ে দেখল বিধান তাকে অয়েন্টমেন্টের জায়গায় মুভ স্প্রে দিয়ে দিচ্ছে, যার কারণে তার ছোঁয়া লাগছে না। এদিকে যুবতীর অবাক চাহনি যুবকের চোখ এড়ালো না। সে বেশ নির্লিপ্ত গলায় স্প্রে লাগাতে লাগাতে বলে ওঠে, এতটা মন্দ নই আমি, অ্যাটলিস্ট চরিত্রের দিক দিয়ে তো নই। আমাকে বললেই পারতে তুমি কমফোর্ট ফিল কমফোর্টেবল না, নাকি ভেবেছিলে আমি ক্যারেক্টারলেস, নিজেকে সংযত করতে পারবো না? যাকগে, নাও লাগানো শেষ, ব্যথা কমেছে? বিথি এতক্ষণ বিস্ময়ান্বিত হয়ে যুবকের কথা শুনছিল, যেন ঘোরে চলে গিয়েছে। তাই বিধানের প্রশ্নটি শুনেও কি করতে হবে তা বুঝতে পারছে না। উত্তর না পেয়ে বিধান আবার ধমকে ওঠে তাকে, কি হলো, মুখে কি তালা লাগিয়েছে নাকি? উত্তর দিচ্ছ না কেন? আচমকা ধমকের ঘোর ভাঙায় বিথি খানিক ঘাবড়িয়ে যায়, তাই কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, হুম, কমেছে তো, গুড বলে স্টাডি রুমের দিকে যেতে নেয়, কিন্তু অর্ধেক পথ পেরিয়েই বাঁকা হেসে যা বলে তাতে বিথির হৃদয় পুনরায় ধুরু ধুরু কাঁপতে শুরু করে। আর শুনেন ম্যাডাম, পরবর্তীতে যেন না দেখি শরীরে কাপড় ঠিক না রেখে বারান্দায় যেতে। নিচে দাঁড়িয়ে থাকা লোকদের আমার পার্সোনাল প্রপার্টি দেখানোর কোনো দরকার নেই। যদি এতই মন চায় আমি তো আছি বৈধতা নিয়ে। বিথির দুচোখ বড় বড় হয়ে গেল কথাগুলো শুনে। তাতে কি বিধান তার কথা শেষ করে স্টাডি রুমে চলে গিয়েছে অফিসের কাজ করতে? আর যুবতীর ছটফটে মন নিজেই নিজেকে বলছে, লোকটা এমন কেন? আমি কি এটা ভেবে এমন করেছিলাম, নাকি আমি তার ছোঁয়ায়? আর বলতে পারল না। তার চোখে মুখে চেয়ে গেল লজ্জার লাল আভা। আচমকায় বালিশে মুখ চেপে ঘন ঘন শ্বাস ফেলতে শুরু করে সে। গাড়ি চলে না, চলে না রে, গাড়ি চলে না, চলে না রে। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্দর বাড়ি। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। ছোট্ট টম দোকানের আধ ভাঙ্গা রেডিও থেকে উক্ত গান কানে ভেসে আসছে। ক্লান্ত চোখে মুখে যুবক তখন উষ্ণ চায়ের কাপে ঠোঁট ছোঁয়াতে ব্যস্ত। ক্লান্তিতে চোখ জোড়া বন্ধ হয়ে আসছে তার। হঠাৎ আনমনে ভেবে ওঠে, গানটি কিন্তু খাপে খাপ মিলেছে আমার পরিস্থিতির সাথে। বাবার সাথে সাথে ঠোঁটের কোণে ফুটে ওঠে এক হাসি, হয়তো তা বিদ্রুপের, নয়তো সুখের কিংবা দুঃখের। পুনরায় মনে মনে বলে, এক সময় সখী নিজে তার মনের ঘরে যাওয়ার গাড়িটা আমার দেওয়ারে আমার দুয়ারে পাঠিয়েছিল, অদা করেছিল ঠিকভাবে পৌঁছে দেওয়া। আর আমি আমি তাকে নিজ দায়ে দূর দূর করে ফিরিয়ে দিয়েছিলাম। আজ দেখো সেই গাড়িতেই চড়েছি। তবে যাব তো দূরে থাক, পথ পাড়ি দেওয়া শুরুর পূর্বেই গাড়ি থেমে আছে। কি গো, ভরা দুপুরে এই নিয়া চার কাপ চা খাইলা, এখন আরও দিমুনি? তয় একখান কথা কই, রাইগো না করলাম, এত চা তো শরীরের জন্য ভালা না। পঞ্চাশ ঊর্ধ্বে বয়স্ক ভরাট কণ্ঠে ভাবনার সুতো কাটে শুভ্রের। সে শান্ত চাহনিতে বয়স্ক লোকটির পানে তাকায়। গায়ে ধবধবে সাদা গেঞ্জিটা ময়লা ও অযত্নের আবরণে কালচে রং ধারণ করেছে। বেশ শুকনো তামাটে গড়নের শরীরে আধা পাকা চুল, এক মুঠো সাদাটে দাড়ি, সব মিলিয়ে একই নিম্নবিত্ত বাড়ির বয়স্ক ব্যক্তি লাগছে। ঠোঁটজোড়া কালচে বর্ণের বলে শুভ্র অনুমান করে নিল লোকটি সিগারেটে আসক্ত। শুভ্র এমন এক দৃষ্টিতে তাকানোতে খানিক ভড়কে যায় লোকটি। একটু নড়ে চড়ে বসে আমতা আমতা করে বলেন, মাফ করো বাবা, আসলে বয়স হয়েছে তো, কি কইতে যে কি কইয়া ফেলি বুঝবার পারি না। আমি আরেক কাপ চা বানাইয়া দিই, দাঁড়াও।
বিনীতভাবে কথাগুলো বলে চা বানাতে হাত লাগাবে তার পূর্বেই যুবক বলে ওঠে, আরে না না আঙ্কেল, তা করবেন না। আর মাপ চাচ্ছেন কেন? আপনি তো ভুল কিছু বলেননি, বরং সত্যটাই প্রকাশ করেছেন, তা আমার ভালোর জন্য। লোকটি তার পান খাওয়া লালচে দাঁতে ভুবনজয়ী হাসি দিল। শুভ্র ভাবতে লাগলো, এই দরিদ্রই সে ঘৃণা করত, চোর ডাকাত কিংবা প্রতারক বাটপার উপাধি দিত, অথচ আজ কাছে এসে দেখল এই লোকগুলো কত সহজ সরল, কত সহজে অন্যের ভালো বুঝিয়ে দেয়। বড় লোকদের মতো তাদের লাজ নেই ক্ষমা চাইতে। নিজের ধিক্কার দিয়ে মনে মনে বলে ওঠে, নিজের গর্ববোধ আর অহংকার, তুই কতটা ছোট রে শুভ্র, তুই বড্ড টাকার অধিকারী হতে পারিস, তবে মনটা এই লোকটির এক তৃতীয়াংশ হবে কিনা সন্দেহ। এসব কিছুর জন্যই তোর জীবনের এই বিধ্বস্ত অবস্থা। রূপ তোর হয়েও তোর নেই, স্ত্রী থাকতেও তুই অবিবাহিত। ভেবে দীর্ঘশ্বাস ফেলে লোকটি তার পাওনা দিয়ে সামনের পথে হাঁটতে শুরু করে। তার দিকে তাকিয়ে আছে থাকা বয়স্ক লোকটি তাকিয়ে থাকার মতোই দেখতে সে। সিল্কি আর্মি কাট লালচে কালো চুল, উজ্জ্বল শ্যামা ঝিম করা গায়ের গড়ন, লম্বাটে মুখশ্রীতে মায়াময়ী দু চোখ, মানানসই নাক, তীব্র গোলাপি অধর সুধা ও কপোলে থাকা কালো কুচকুচে তেলটি সৌন্দর্যের পরিধি বাড়িয়ে দিচ্ছে। সাথে তো আছেই বড়লোকি চালচলন, সব মিলিয়ে যেন রাজপুত্র। প্রায় বিকেল তিনটার দিকে বেডরুমের দরজায় নক দেয় কেউ। বিথি তখন জড়সড় হয়ে সাদিয়া খান মুনাপুর সূর্য তামসী পড়তে ব্যস্ত ছিল। তীব্র বিরক্তি নিয়ে দরজা খুলতেই দেখে মিসেস চৌধুরী ও রূপ মাথায় ভালো করে ঘুমটা নিয়ে মাথা নিচু করে আমতা আমতা করে বলে ওঠে, আসসালামু আলাইকুম মা, কোনো দরকার ছিল আমার? মিসেস চৌধুরী মিষ্টি হেসে বিথির মাথায় স্নেহের পরশ দিয়ে, ওয়ালাইকুম আসসালাম মামুনি, কোনো দরকার নয়, আজ তোমাদের রিসিপশন না, তাই পার্লার থেকে উনি এসেছেন সাজাতে। তুমি শুধু এই গাউনটা পরে আসবে, বুঝলে? আমি রূপকে রেখে গেলাম এখানে, কোনো দরকার হলে তাকে বলবে, মনে থাকে যেন। যুবতী তখনও মাথা নত করেই উত্তর দেয়, জি। মিসেস চৌধুরী রূপকে সব বুঝিয়ে নিচে চলে যায়, আর বিথি চলে যায় ওয়াশরুমে শাওয়ার নিতে এবং তৈরি হতে। সে ড্রেসের ব্যাগটি খুলে গাউনটা হাতে নিতেই থ হয়ে যায়। ব্ল্যাক কালার বারবি গাউনে কিছুটা সিলভার রঙের কাজ, যেন সত্যি কোনো রূপকথা রাজকন্যার পোশাকটি তার সামনে এসে পড়েছে।
রূপ নিজের পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে খাটে যে বসে। তারপর পার্লার থেকে আসা মেয়েকে কিভাবে কি করতে হবে বলতে শুরু করে। শুনুন আপু, হিজাবটা ভালোভাবে পরাবেন, বরিশালে হিজাব পরাবেন না কিন্তু। হিজাব ও ওড়নাটা এমনভাবে রাখবেন যেন বুক পর্যন্ত ঢাকে। আর nude makeup with red lips, that's it. Excess কিছু করবেন না, বায়ুর পছন্দ নয়, বুঝেছেন তো? হ্যাঁ আপু, তবে আপনি সাজাবেন না? আরে আমি নিজেই সাজবো, আমার বিয়ে নাকি। এর মধ্যেই বিথি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। রূপসহ সেই মেয়েও হা করে তাকিয়ে থাকে। একে তো ড্রেসটা এমনিতেই অনেক সুন্দর, তার উপর যুবতীর শ্যামা গড়নে যেন সদ্য ভেজা গোলাপের ন্যায় ফুটে উঠেছে। রূপ উত্তেজিত হয়ে বলল, ভাবি তোমাকে তো ভীষণ অস্থির লাগছে দেখতে, ইস পুরো একটা বারবি ডল, ভাইয়া তো আজ ফিদা হয়ে যাবে। বিথি উত্তর কি দেবে, সে তো লজ্জাবতী, পাতার মতো লজ্জায় নেতিয়ে গিয়েছে। যা রূপ কিছুটা আভাস করতে পেরে দুষ্টু হেসে বলে ওঠে, হো গো ভাবিজান, আমি ভাই না গো, তাই আমার সাথে এত লজ্জা ভাব দেখান লাগবো না। যাকগে, আমি বেডরুমে গেলাম, রেডি হতে কোনো দরকার হলে আমাকে ডাক দিও, কেমন? বিথি কোনো রকম মাথা ঝাঁকাতে রূপ খোঁড়াতে খোঁড়াতে ঘর থেকে বেরিয়ে যায়। বিথিও খুশি মনে বসে পড়ে ড্রেসিং টেবিলের সামনে। কিন্তু সে কি জানে আজ কি হতে চলেছে? চলবে। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।